নার্সারিতে গিয়েছিলাম অনেক বড় মন নিয়ে, আর ফিরে আসতে হলো ভারাক্রান্ত মন নিয়ে। কেন তা যদি দেখতে হয় আমার সাথেই থাকুন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি জান্নাত সুমাইয়া। আজকে আমি চলে আসলাম একটা নতুন ব্লগ নিয়ে, আর ব্লগটা হলো নার্সারি নিয়ে। অনেক আশা নিয়ে নার্সারিতে যাওয়া। আমি যখন আমাদের বাড়ি থেকে আসছিলাম তখন আসার সময় পথে দেখতে পেলাম এই নার্সারিটা। তখন দেখলাম অনেক ফুল অনেক সজ্জিত হয়ে আছে। কিন্তু যখন আমি নার্সারিতে গেলাম তখন গিয়ে দেখি জাস্ট কিছু ফুল ছাড়া আর কিছুই ছিল না। এটা দেখে আমার মনটা এত বেশি খারাপ হয়েছিল, আসলাম কি দেখতে আর কি দেখে গেলাম। তারপরও নিজের মনকে বারবার সান্ত্বনা দিচ্ছিলাম এই কিছু সংখ্যক ফুলগুলো দেখে। আমার কিন্তু মন খুবই খারাপ ছিল, তারপরও আমি কাউকে বুঝতে দিইনি। যেহেতু চলেই আসলাম, খালি হাতে তো আর যাওয়া যাবে না, তাই কিছু ফুল গাছ আমি নিয়ে গিয়েছিলাম এখান থেকে। এই গেট ফুল গাছটা আমার এত বেশি পছন্দ হয়েছে, নিয়ে নিই, কারণ হচ্ছে আমার বাপের বাড়িতেও আমি একটা গাছ রোপণ করেছিলাম, ওইটা অনেক সুন্দরভাবে হয়েছিল। এই ফুলগুলো কিন্তু দেখতে আসলে অনেক সুন্দর। আমাদের বাড়িতে আমি যেটা রোপণ করেছি সেটা এই যে অনেক সুন্দর, তাই না? আসলে এই ফুল দেখলে মন ভরে যায়। প্রকৃতির নিয়ম হয়তো এমনই যে মানুষ যখন কোনো সৌন্দর্য মানে কোনো ফুল দেখে তখন তার ভিতরটাও যেন কেমন সৌন্দর্য হয়ে ফুটে ওঠে। আমার কাছে সবচেয়ে বেশি অবাক লাগলো, আমি দুই দিন আগে রাস্তা দিয়ে যখন যাচ্ছিলাম তখন এখানে অনেক ফুল দেখেছি, আর অথচ দুই দিন পরে এসে দেখি পুরোটাই ফাঁকা। এটাতে আমার মনটা এত বেশি খারাপ হয়েছিল। এই গাছটা খুব অদ্ভুত, তাই না? এটা কী গাছ আমি জানি না, হয়তো বা ক্যাকটাস হবে। তারপরেও যদি আমার ভুল হয়ে থাকে আপনারা আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন এটা কী গাছ। আমি যখন নার্সারির লোকদেরকে জিজ্ঞেস করলাম যে এই দুই দিনে ফুল গাছগুলো কোথায় গিয়েছে, আমি যখন এখান দিয়ে যাচ্ছিলাম তখন তো আমি দেখেছি, তখন ওনারা বলে যে এই ফুল গাছগুলো দুই দিনেই বিক্রি হয়ে গিয়েছে। বিক্রি তো হয়ে গিয়েছে, মন খারাপ করে আর লাভ হবে কি, তাই না? আর এখানে এসে দেখলাম যে কিভাবে চারা গাছগুলো বিক্রি করার জন্য প্রস্তুত করা হচ্ছে তা এখানে প্রত্যেকটা জৈব সার দিয়ে ওনারা পলি করে নিচ্ছে। আসলে কোনো কিছুই পরিশ্রম ছাড়া সম্ভব নয়, তাই দেখতে পেলাম এ আর কি। যাই হোক, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।